সিংহ নয়, একাধিক বাড়িতে মা দুর্গার বাহন ঘোড়া। কিন্তু কেন জানেন? এর পেছনে কি কাহিনী লুকিয়ে আছে? দুর্গাপুজোয় মা দুর্গার প্রতিমার কথা ভাবলেই আমরা সাধারণত সিংহবাহিনী দেবী দুর্গাকেই স্মরণ করি। কিন্তু কিছু কিছু প্রাচীন বাড়ির পুজোয় দুর্গা দেবীর বাহন হিসেবে সিংহর বদলে ঘোড়াকে দেখা যায়, অথবা এমন এক প্রাণী যার শরীর সিংহের মতো এবং মুখটা ঘোড়ার মতো। কিন্তু কেন? এর পেছনে কি কাহিনী আছে? অষ্টাদশ শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র দেবীকে যোদ্ধারূপে পুজো করতেন। যেহেতু যুদ্ধক্ষেত্রে ঘোড়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দেবীর যোদ্ধা রূপের সঙ্গে সামঞ্জস্য রেখে তিনি দেবীর বাহন হিসেবে ঘোড়াকে স্থাপন করেন। কিছু ইতিহাসবিদদের মতে ব্রিটিশ আমলে জমিদার বাড়িগুলোতে দুর্গাপুজোর জাঁকজমক বেশি থাকত। যেহেতু ব্রিটিশ সাম্রাজ্যের প্রতীক ছিল ঘোড়া, তাই কোম্পানিকে নাকি খুশি করতে জমিদাররা তাদের প্রতিমায় সিংহকে ঘোড়ার মতো রূপ দিতেন। সুতরাং দুর্গাপুজোর প্রতিমায় সিংহের বদলে ঘোড়ার উপস্থিতি নিছক একটি ব্যতিক্রম নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘদিনের ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক ঘটনা এবং শাস্ত্রীয় ব্যাখ্যা।